সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আর 10 August 2024 রোজ শনিবার রয়েছে ঐতিহ্যবাহী আপনার বনগ্রাম মেয়াপুর রসুলপুর ধানের হাটে। এই ধান হাট থেকে আপনাদের কিন্তু বিভিন্ন জাতের বা বিভিন্ন কোয়ালিটির ধানগুলো কেমন দাম হচ্ছে এবং কী দরে বেচা কেনা হচ্ছে সেই তথ্য কিন্তু আপনার জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এগুলো কার ধান কাকা? আজকে কিন্তু হাটে মোটামুটি ধানের আমদানি হয়েছে, কী দরে বেচা কেনা চলছে আপনাদের কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। কাকা ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
কাকা ধান নিয়ে আছেন না?
হ্যাঁ,
এই তো দেখুন কাকার এটা কি ধান? কাকা এটা কি ধান? 28 ধান। দেখুন কালার কাটে খুব সুন্দর। এটা কত করে মন বলছে কাকা?
30 টাকা করছে।
1430, 1430 টাকা মন 28 ধান। আর এটা কার কাকা? কাকা এটা কি ধান? এটা 28। এটা কত করে মন বলতেছে কাকা? 1430। আচ্ছা কাকা ঠিক আছে। 29 কাকা
কাকা কাকা করছি ফায়দা কেবল এসে খুললাম,
কত করে বলতেছে তাই কোন?
আর কেবল খুললাম না।
কিন্তু কাকা, কাকা ভালো আছেন? কাকা কি আনছেন?
ওরে ভালোই। ধান ধান
ধান। এ এটা না কাকা, ধান তো দেখতেছি ফার্স্ট ক্লাস ধান, কালার কাটে খুব সুন্দর। এটা কত করে বলতেছে কাকা?
কত করে দিবি ক? 1500 টাকা, 1500।
1500 ছাড়া। ব্যাপারীরা কত বলতেছে?
বিয়া কথা 1450 কয়।
1450 টাকা মন। আচ্ছা তাও দেন নাই, হয়তো আর 20-30 এর মাই গেলে পারে বিক্রি চিন্তা ভাবনা জানে।
তা তো আছেই।
আচ্ছা ঠিকই আছে, ধন্যবাদ। এই গাছে কিন্তু কাকা, কাকা এটা কি ধান?
হ্যাঁ হ্যাঁ, 28 দান
29 ধান, 28 ধান। দেখুন কাকার ধানটা কিন্তু ফার্স্ট ক্লাস ধান, খুব সুন্দর শুকনো আকার মস হয়েছে। কাকা এটা কত করে বলতেছে?
13.5 13।
14.5, 28 ধান। দেখুন এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির, কালার কাটি ভালো। ভাই এটা কত করে বলতেছে? 28,
1430 করছে, 1440 না,
1430 টাকা মন। তারপর দেন নাই, কত হলে ছাড় দিবেন?
দেখি 1440।
40-50 এর মধ্যে ছাড় দেবেন না? আর এই কাছে কিন্তু এক ভাই, ভাই ভালো আছেন না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এটা আপনার কি ধান?
এটা 29 দাম,
29 ধান। দেখুন কালার কাটি খুব সুন্দর, ধানটা কিন্তু একবারে ফার্স্ট ক্লাস ধান, গোল্ডেন কালারের ধান।
বলতেছে 1320, 1420, 1420,
এটা কত করে বলতেছে? 1300 না 1420? হ্যাঁ 1420 টাকা মন, 29 ধান। আচ্ছা ভাই ঠিক আছে। এই ধানটা কিন্তু কাকা কিন্তু নিল মনে হয়। এখানে ফার্স্ট ক্লাস ধান, গোল্ডেন কালারের শুকনা একবার মস হয়েছে। কাকা কত করে বিক্রি করলেন?
25 টাকা দিলাম।
কত করে বিক্রি করলেন?
1420, 25।
1420 টাকা, 1425 টাকা মন। এই তো দেখেন এখন নাম্বার আছে, এই কাকারা কিন্তু ব্যবসা করে, ধান সংক্রান্ত ব্যবসা বাণিজ্যের লেনদেন করতে চাইলে কাকার নাম্বারে কিন্তু উল্লেখিত নাম্বারে যোগাযোগ করতে পারেন। আচ্ছা কাকা ঠিক আছে। এই যে কাকা ভালো আছেন না? কাকা ধান আনছেন না?
হ্যাঁ আছি ভালো।
এটা কি ধান কাকা?
হ্যাঁ এগুলো সুবর্ণ ফোর না কি কয়?
সুবর্ণ ফোর।
হ্যাঁ
ও সুবর্ণ ফোর, দেখুন কালার কাটে খুব সুন্দর মাশাল্লাহ, ফার্স্ট ক্লাস কালার, গোল্ডেন কালারের ধান, শুকনা মৌসুম হয়েছে। কাকা এটা কত করে বলতেছে সুবর্ণ ফোর?
400।
1400 টাকা মন না?
হুম,
1400 টাকা মন, কিন্তু কাকার দাম আছে, কাকা দেয় নাই। কাকা কত টার্গেট আছেন?
টার্গেট 15 হলে তেমন আরো ভালো।
1500 বাজার নেই, হয় তার 50 বাড়বে, তাই না কাকা? আচ্ছা কাকা দেন। আর এই কাছে কিন্তু এক ভাই, ভাই ভালো আছেন না?
হুম হুম আসি ভালো।
ভাই এটা কি ধান?
আমন ধান।
আমন ধান। দেখুন এখনো থুই দিছিলেন না, এখন শুকনা মশ পেয়েছে, খুব সুন্দর কয়টা আমন। এটা কত করে বলতেছে আমন ধান?
1400।
1400 টাকা মন। আচ্ছা ঠিক। এই যে কাকা, কাকা আসসালামু আলাইকুম। কাকা এনে কি কি ধান আনছেন আজকে?
ওয়ালাইকুম সালাম। এখন ধান আছে 29, 48, হ্যাঁ,
29 ধান। 48 কোনটা কাকা? এটা না কাকা? 48 কত বলতেছে এটা?
1300।
1348 টাকা। 48, এটা নতুন ধান তাই না কাকা?
না, ওরা বুঝেন
আর এটা হলো 29 না? 29 ধান দেখুন খুব সুন্দর। কাকা 29 ধান কত করে?
1420 টাকা।
1420 টাকা বলছে না? আচ্ছা কাকা ঠিক আছে, ধন্যবাদ। আর আট। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আজকে ঐতিহ্যবাহী আপনার বনগ্রাম মিয়াপুর রসুলপুরের ধানের বাজার রেট। সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।